আর চিকেন রান্না করব কিন্তু একটু অন্যরকম, একটু দেখে নাও তোমরা, খেতে কিন্তু দারুণ টেস্টি। আমার আদা রসুন দেখছো ছাড়ালাম, ছাড়িয়ে এগুলো এখন আমি পেস্ট করে নিচ্ছি। আর চিকেনটা আমি ধুয়ে আগেই জল ঝরিয়ে রেখেছিলাম একটা ঝুড়িতে। তারপরে যে আদা রসুনটা দেখলে, আদা রসুন এবং পেঁয়াজ, পেঁয়াজটাও একটু আমি বেটে নিয়েছিলাম, ওগুলো দিলাম। সাথে দিলাম গুঁড়ো মশলা, যেমন আমি জিরে গুঁড়োটা আজকে দিইনি, তোমরা চাইলে জিরেটা দিতে পারো। আমি আজকে কিন্তু জিরে ছাড়াই মাংসটা করব। এরমভাবে একবার করে দেখবে, টেস্ট কিন্তু দারুণ টেস্ট হয়। তো আমি কি দিলাম, আদা রসুনের পেস্ট আর হচ্ছে পেঁয়াজের পেস্ট, আর জিরে গুঁড়ো দিইনি বললামই আগে, লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ আর অবশ্যই তেল। তেল দিয়ে আর একটা টমেটো আমি কুচি করে নিয়েছিলাম, সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছি। এটা যত ভালো মাখা হবে মাংসর টেস্ট কিন্তু তত সুন্দর হবে। আর হ্যাঁ, এটা একটু হাতে সময় নিয়ে বন্ধুরা রান্নাটা করবে। মাংসটা চেষ্টা করবে সকালে উঠে ভালো করে একটু মাখিয়ে আধা ঘন্টা রেখে দেওয়ার জন্য। আধা ঘন্টা তোমরা যদি এইভাবে মাখিয়ে মাংসটা রেখে দাও, মাংসর টেস্ট কিন্তু জাস্ট ওয়াও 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 হবে। একবার করে দেখবে বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়। আর আমি দেখো এক্সট্রা গামলা করিনি, যে কড়াতে রান্না করব সে কড়াতেই ডাইরেক্ট মাখিয়ে নিলাম। তাহলে কি হবে, আমার এক্সট্রা গামলাও হলো না, ধোয়ার ঝামেলাও হলো না। আর এই কড়াতে একদম কড়া ধরেই আমি বসিয়ে দিতে পারবো। আমি আধা ঘন্টা পর কিন্তু গ্যাসটা অন করে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম এবং খুবই লো ফ্লেমে, একদম প্রথমে পাঁচ মিনিট আমি হাই রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা, তারপরে কিন্তু একদম লো করে আমি কিন্তু তেল ছাড়া পর্যন্ত দেখছো কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটুও জল অ্যাড করিনি, কষাটা কিন্তু জল দেবে না, এইভাবেই কষাটা করবে। এবং কষাটা আমার ছেলে খাই বলেই আমি কিন্তু ঢাকা দিয়ে করেছি, যাতে চিকেনটা প্রপারলি সিদ্ধ হয়ে যায়, যেহেতু বাচ্চাটা খাবে। তারপরে কষা হয়ে গেছে, কষার পর কিন্তু আমি এখানে জল দিয়ে দিলাম। আমি কিন্তু ঠান্ডা জলেই দিলাম, তোমরা চাইলে গরম জল অ্যাড করতে পারো। আমার হাতে সময় ছিল না, খুবই তাড়া ছিল, এই জন্য আমি কী করলাম, ঠান্ডা জলটাই অ্যাড করে দিলাম। এরপর বাস ঝোলটা ফোটার অপেক্ষা। হ্যাঁ, আর একটা ট্রিক, শীতকাল যেহেতু আমাকে তো ধনিয়া পাতা দিতেই হবে, কারণ ধনিয়া পাতা কিন্তু আমার ভীষণ ফেভারিট একটা জিনিস। ধনিয়া পাতার ভর্তা আমার খুব ভালো লাগে। তো ঝোলটা ফোটার অপেক্ষা, ঝোলটা ফুটে উঠলেই আমি ধনিয়া পাতা আর একটা, হ্যাঁ, এভারেস্টের যে মিট মশলাটা হয় ওটাও কিন্তু আমার দারুণ লাগে, যে কোনো তরকারিতেই আমি কিন্তু ওটা দিই, আর মাংস তো তো দেবই। এইটা এই মিট মশলাটা আমার ভীষণ প্রিয়, সাথে আমি আর গরম মশলাটাও ভালো লাগে, বাট এই মিট মশলাটাই আমি বেশি দিই মাংসতে। তো ঝোল একটু এই কারণেই করেছি, ছেলে নইলে একদমই খেতে পারে না, ছেলে আর ছেলের বাবার ঝোল ছাড়া একদমই অসম্ভব ব্যাপার। আর মাংস হয়ে গেলে কেউ ডালও খাবে না, ওই জন্য একটু ঝোলটা বেশি দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো ঝোল নিও। এই দেখো মাংস রান্নাটা আমার রেডি। কেউ যদি না রান্না করে থাকো এইভাবে একবার ট্রাই করবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো বাই বাই সবাইকে।